الله الله يا ربي يا الله الله يا ربي يا الله.
প্রিয় ভাইরা, কোরআনিক বিজ্ঞান আমাদের বলছে এই পৃথিবীতে শুধু বস্তু বিজ্ঞান দিয়ে তোমরা শান্তি পাবা না, কোরআনিক বিজ্ঞান লাগবে। বাজারে কত সুন্দর আঙ্গুর আছে, আপেল আছে, হানি আপেল, বড় বড় দানার আনারও আছে, কলা আছে, বারো মেশে আমও আছে, তরমুজও আছে। এগুলো খেলে মানুষের তিন ভাগের এক ভাগ শান্তি পায়। মানুষের তিন ভাগের এক ভাগ হলো বডি, আরেক ভাগ হলো অন্তর, আরেক ভাগ হলো বিবেক। বিবেকের খাদ্য হলো জ্ঞান। তাকে আঙ্গুর খাওয়ালে তার কোনো শান্তি নেই, ও আঙ্গুর খায়ও না। বিবেকে কি সাগর কলা খায়? বিবেকে সাগর কলা খায় না। আঙ্গুরের সাগর কলা আর বড় দানার আনার, এটা বিবেকের খাদ্য না। তার খাদ্য হলো জ্ঞান, বিজ্ঞান। আপনারাই তো বলছেন, বস্তু বিজ্ঞানীরাই বলছেন, বই পড়লে ব্রেইনের মেমোরি বেড়ে যায়, নতুন কোনো ভাষা শিখলে মেমোরি বেড়ে যায়, স্মৃতিশক্তি বেড়ে যায়, ওয়ার্ড গেম খেললে স্মৃতিশক্তি বেড়ে যায়, সন্ধেবেলায় খেলে স্মৃতিশক্তি বেড়ে যায়, গভীর রাতে খেলে স্মৃতিশক্তি কমে যায়। এগুলি তো কোরআনিক সায়েন্স, নবীর দেওয়া সায়েন্স। আপনারাও স্বীকার করছেন, বস্তু বিজ্ঞানীরাও স্বীকার করছেন। ব্রেইনের খাদ্য হলো জ্ঞান। যত জ্ঞান চর্চা করবেন তত ব্রেইন শার্প, এর নিউরনের কণিকার সংখ্যা বেড়ে যাবে, ব্রেইন সমৃদ্ধ হবে, সতেজ হবে। একটা লোক ছয়টি ভাষা জানে আর একটা লোক দুইটি ভাষা জানে, দুজনের জ্ঞান ব্রেইন এক সমান না। একটা লোক what is this এটাও জানে, আবার মা হাদা এটাও জানে, ইচিস্ত ফার্সি ভাষা এটাও জানে, ইয়ে ক্যা হ্যায় উর্দু ভাষা এটাও জানে, এটা কি বাংলা ভাষা এটাও জানে। এই ভাষাগুলি যে ব্রেনে থাকবে, শুধু what is this আর এটা কি, এই দুটা যে জানে, দুই ব্রেন সমান না, সেল সমান না, নিউরন সমান না। অতএব ব্রেনের খাদ্য হলো জ্ঞান। যে কোরআন শিখে তার ব্রেন সবচেয়ে শার্প হয়, ব্রেন বেড়ে যাবে কোরআন শিখলে। কোরআনে হাফেজদের পক্ষে অনেক কিছুর হাফেজ হওয়া সম্ভব, অনেক কিছু বোঝা সম্ভব। হেন জ্ঞান নেই যেটা কোরআনওয়ালারা বুঝবে না, এবং বুঝবে অতি সহজে, অতি সহজে বুঝবে। ওয়ালাকাদ আল কোরআন আলী যিকর ফাহাল মিন মুদ্দাকির, সূরা আল কামার সতেরো বাইশ নম্বর আয়াতে, আরো দুবার চারবার একই সূরাতে এই কথাটি আল্লাহ বলেছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন লিযিকর, আমি শেখার জন্য, মেমোরাইজেশনের জন্য কোরআনকে সহজ করে দিয়েছি। কোরআনেই যার কাছে সহজ, বাকি সব জ্ঞান তার কাছে সহজতম। কোরআন দিয়ে ব্রেন বাড়াতে হয়। রংপুর খোড়াগাছ ইউনিয়নের পাইকারহাট উচ্চ বিদ্যালয়ের শিক্ষক কোরবান আলী সাহেব, ওটা আমার শ্বশুর এলাকা। ওখানে আমি অর্থসহ কোরআন পড়াই পড়াবার একটা মাদ্রাসা মক্তব আছে। কোরবান আলী সাহেবের ক্লাসে কিছু শিশু আছে, ইংরেজি বুঝে না, অঙ্ক বুঝে না, অনেক চেষ্টা করে বুঝাতে পারছেন না। কয়েক মাস পরে একবার হঠাৎ দেখলেন থ্রু ইংলিশ বলতেছে আর অঙ্কতেও তারা দক্ষ। আশ্চর্য ব্যাপার, এই চেঞ্জ কিভাবে হলা? তোমরা কার কাছে প্রাইভেট পড়ো? বলে না প্রাইভেট পড়ি না। তো কি করো? না কিছু করি না। এখন আলহামদুলিল্লাহ এমনি বুঝি। তো কেমনে বুঝো? এই পরিবর্তনের একটা কারণ তো আছে। মাস্টার সাহেব তাদের পিছু নিলেন, গবেষণা করলেন কি কারণে এদের ব্রেইনটা এত সতেজ হলো, মেধা বেড়ে গেল কেন? খুঁজতে খুঁজতে সকালবেলার মক্তবে ঢুকে দেখে তারা পড়ে কুল বলো, হুয়াল্লাহু তিনি আল্লাহ, আহাদ এক একক, আল্লাহু সামাদ আল্লাহ কারো মুখাপেক্ষী নন, সকলেই তার মুখাপেক্ষী। তারা পড়ে আলাম তারা তুমি কি দেখোনি, কাইফা ফাআলা কিরূপ করেছেন রব্বুকা তোমার রব, বিআসহাবিল ফিল হাতিওয়ালাদের সাথে। মাস্টার সাহেব ওদের এই পড়া আর কোরআন বুঝে দেখে বললেন হ্যাঁ পেয়ে গেছি। এইটা হলো মূল কারণ। যে জিনিস যে কাজের জন্য সৃষ্টি হয়েছে সেই কাজটি সেই জিনিসকে দিলে ওই জিনিস যে সবল হয়, শক্তি পায়, সেটা না দিলে সেই শক্তি তার মধ্যে আসে না, চিন্তা শক্তি আসে না।
لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، محمد رسول الله، محمد رسول الله.